লিগামেন্ট ইনজুরি হলে একজন মানুষ আসলে কিভাবে বুঝবেন? কারণ প্রায়শই দেখা যায় যে হয়তো স্পোর্টসের পরে কিংবা কোনো ধরনের মাইনর অ্যাক্সিডেন্টের পরে, ট্রমার পরে হয়তো জায়গাটা সোলেন হলো, পেইন হতে পারে। তো এটির তো আসলে অনেক ধরনের ফর্মস আছে। তো লিগামেন্ট ইনজুরির ক্ষেত্রে আসলে কি কোনো বিশেষভাবে বোঝা যাবে কিনা বাইরে থেকে?
ধন্যবাদ। যারা বিশেষ করে অর্থোপেডিক সার্জন, তারা কিন্তু ইতিহাস নিবে যে তার ইনজুরিটা কি হয়েছিল এবং ইনজুরির পরে হাঁটু ফুলে গিয়েছিল কিনা, বা ইনজুরির এই পরে আরও কিছুকাল পরে তার হাঁটতে চলতে বা সিঁড়িতে উঠতে নামতে অসুবিধা হয়েছিল কিনা, এটা একটা টিপিক্যাল হিস্ট্রি দিয়ে সে বুঝতে পারে।
সুবিধা হচ্ছে না,
দ্বিতীয়ত তাকে এক্সামিনেশন করব। আমাদের কিছু হ্যান্ডের টেস্ট আছে, এক্সামিনেশন টেস্ট আছে, ড্রয়ার টেস্ট, ম্যাকমারি টেস্ট, এই সমস্ত টেস্ট করেও ক্লিনিক্যালি আমরা বুঝতে পারি যে তার হাঁটুর লিগামেন্ট ইনজুরি হচ্ছে।
বোঝা যায়। আচ্ছা, তো
তারপরে যদি সে মনে করে যে তার লিগামেন্ট ইনজুরি হয়েছে বলে প্রতীয়মান হচ্ছে, তখন সে এমআরআই করবে এবং ক্লিনিক্যাল টেস্ট এবং এমআরআই
কনফার্ম করবে।
কনফার্ম করবে যে তার ACL বা PCL বা মেনিসকাস ছিঁড়ে গেছে।
আচ্ছা
যখন কনফার্ম করবে তখন যদি হয়ে যায় তখন সে আর্থ্রোস্কোপিক্যালি ট্রিটমেন্টের ব্যবস্থা করবে।
আচ্ছা, তো এটি একটু জানাবেন যে আসলে আর্থ্রোস্কোপিক্যালি ট্রিটমেন্টটা কি ধরনের হয়ে থাকে এবং এক্ষেত্রে পুরো প্রসিডিউরটা যদি একটু আমাদের দর্শকদের সাথে আপনি শেয়ার করেন।
ধন্যবাদ। আর্থ্রোস্কোপি এটা এক ধরনের সার্জারি, মিনিমাম ইনভেসিভ সার্জারি, অর্থাৎ হাঁটুতে ছিদ্র করে আমরা ক্যামেরা ঢুকিয়ে হাঁটুর ভিতরে যে সমস্যাটা হয়েছে বা লিগামেন্টের কোনো ইনজুরি হয়েছে কিনা এইটি দেখে অ্যাপ্রোপ্রিয়েট লিগামেন্টের রিকনস্ট্রাকশন করাটাই হচ্ছে আর্থ্রোস্কোপিক লিগামেন্ট রিকনস্ট্রাকশন। তো আমরা সাধারণত যখন কনফার্ম হই তখন আমরা দুটো ছিদ্র করি। একটি ছিদ্রতে আমরা ক্যামেরা ঢুকাই হাঁটুর ভিতরে, আরেকটি ছিদ্রতে আমরা ওয়ার্কিং পোর্টাল বা ওখান দিয়ে আমরা কাজ করি। আমরা সাধারণত একটি অন্য জায়গা থেকে, পায়ের অন্য জায়গা থেকে একটা লিগামেন্ট হারভেস্ট করি। সেই লিগামেন্টটা আমরা হাঁটুর নিচে একটি ছিদ্র করে আমরা একটা টানেল বানাই এবং হাঁটুর উপরে যে ফিমারে আরেকটি টানেল বানাই। এই লিগামেন্ট যেটা নেওয়া হলো সেটা এই টানেলের ভিতর দিয়ে আমরা পাস করি এবং উপরেরটায় একটি স্ক্রু দেই এবং নিচের যেখানে টিবিয়া থাকে সেখানে আরেকটা স্ক্রু দিয়ে এই লিগামেন্টটা অ্যাটাচ করি। এই পুরো প্রক্রিয়াটাকে বলা হয় আর্থ্রোস্কোপিক লিগামেন্ট রিকনস্ট্রাকশন প্রসিডিওর।
আচ্ছা, তো এটি করবার জন্য আসলে কতগুলো সেটিং, এটি কি সিঙ্গেল সেটিংয়ে সম্ভব কিনা এবং রিপিটেশন লাগে কিনা সেটি একটু জানাবেন।
হ্যাঁ, খুবই সুন্দর প্রশ্ন। আসলে আমাদের যে মিনিমাম ইনভেসিভ প্রসিডিওরটা সেটা হচ্ছে ACL যদি থাকে বা MCL থাকে, দুটো লিগামেন্ট আমরা এক সিটিংয়ে করি।
আচ্ছা।
কিন্তু যদি দেখা যায় মাল্টিপল লিগামেন্ট ইনজুরি হয়, এবং সেটা অনেক সময় দুটো সিটিং লাগতে পারে। আর আপনি যে বললেন যে মাল্টিপল সিটিংয়ের কথা, যদি ACL রিকনস্ট্রাকশন করার পরে 1-1.5 বছর বা আবার 3-4 বছর পরে আরেকটি ইনজুরিতে তার যদি লিগামেন্ট ছেড়ে যায়, তাহলে রিভিশন সার্জারি আছে, পুনরায় আবার তার ওই লিগামেন্ট রিকনস্ট্রাকশন করা হয় এবং এই লিগামেন্ট রিকনস্ট্রাকশনের নামই হচ্ছে রিভিশন ACL রিকনস্ট্রাকশন, অর্থাৎ রিভিশন সার্জারি আছে।
হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এই ধরনের যে মিনিমাল ইনভেসিভ সার্জারিগুলো, এগুলোর তো আসলে অনেক উপকারিতা রয়েছে। তো কোন বয়স পর্যন্ত আসলে কোনো বয়সের সীমারেখা আছে কিনা, এবং কোমরবিডিটিস থাকলে সেক্ষেত্রে এগুলো আসলে করা যাবে কিনা?
জি জি জি, ধন্যবাদ। প্রথমে আমরা বয়সটাকে আমরা কনসার্ন করি। সাধারণত যাদের 55 বা 60 হয়ে যায়, এর ভেতরেই আমরা ACL রিকনস্ট্রাকশন করি। 55 বা 60-এর ঊর্ধ্বে আমরা সাধারণত ACL রিকনস্ট্রাকশন বা PCL reconstruction করি না। এজন্য তখন কার্টিলেজ কিছু ইরোশন হয়, কার্টিলেজ কিছু নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়।
ক্ষয় হয়। হুম,
সেজন্য একটা ক্ষয় আলা জয়েন্টের ভেতরে আমরা সাধারণত ACL রিকনস্ট্রাকশন করি না। সুতরাং বয়সের মাত্রা হলো 55 থেকে 60-এর পরে আমরা করি না।
একেবারে 60-র মধ্যে
আর হ্যাঁ, কোমরবিডিটি, বিশেষ করে আমরা যদি দেখি ডায়াবেটিস, তো ইয়ং ছেলে, তাহলে আমরা ডায়াবেটিস কন্ট্রোল করে আমরা অপারেশন করি।
কোমরবিডিটিস করতে পারবেন।